আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই বিবাড়িয়া জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী রুটি উত্তরপাড়া তরুণ সমাজ প্রবাসীদের উদ্যোগে আহলে বায়াতের স্মরণে তৃতীয় বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া মরহুম আব্দুল হাশেম মিয়ার বাড়ির প্রাঙ্গণে এই সুন্নি সম্মেলনের মধ্যে আমার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, এলাকার নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গরা, বিশেষ করে যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও রে আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মোহনে। মাবুদ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান রক্তরে বাণী বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুলদের চাওয়া বয়া যায়। আল্লাহ কার জানি এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। হায়রে, এমন দরদি ববে কেউ হবে নাই আমরার মা আমার।
গো। ও আল্লাহ, এমন অনেক এতিমের আঘাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া গেছে। আল্লাহ এমন আম্মায় আব্বার খবরে আর আযাব দিও না, এমন আম্মায় আব্বার খবরে আর আযাব দিও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কবরে রাজাব আমরার আম্মায় আব্বার কবরে রাজাব মাফ হইছে নি গো আল্লাহ, দাদা দাদি রে ক্ষমা কর শুনি আমরা রে তোমার মায়া লাগেনি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। মাবুদ কারদানি মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। তাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। মা বাবার বংশ, দাদা দাদি নানা নানির বংশের কবর আযাব মাফ করো। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেক মা বোনেরা দোয়া চাই, মা বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা দোয়া চাই, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল করো। প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদেরকে শরীরে সুস্থতা নসিব করো। ও দয়াল, ব্রাহ্মণপাড়া থেকে আমার একজন মা, ওনার স্বামী ইন্তেকাল করেছে, দোয়া চাইছে, ওনার সন্তান বিদেশে দোয়া চায়, আল্লাহ ওনার দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কত মানুষ দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এই রুটি এলাকার তরুণেরা, আল্লাহ রুটি এলাকার প্রবাসীর এলাকার মুরব্বীরা, যারা যারা মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, এই মাহফিলের পর্দার অন্তরালের মা বোন যারা যারা দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেকে আগামী বছর দান করবে নিয়ত করেছে, প্রত্যেকের দানগুলা কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, বিশেষ করে মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেবের আব্বা জান ইন্তেকাল করেছে, মরহুম মুতফুর আব্দুল খালেক সাহেবের কবরটারে জান্নাতের আলা মোকাম বানায়া দাও। মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো। আল্লাহ এমন ভাবে আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সবাইকে মরণের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বার বার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জাবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।